আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. ভারত এবং পাকিস্তান এই 2 সপ্তাহ যুদ্ধ পরিস্থিতির পরে আজকে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আমেরিকার মধ্যস্থতায় এই যুদ্ধবিরতিতে পৌঁছেছে দুটি দেশ। তারা সিদ্ধান্ত নিয়েছে আর আকাশপথে, ভূপথে এবং সমুদ্রপথে কোনো গোলাগুলি করবে না। প্রথম এই ঘোষণা দেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন যে আমরা অনেক পরিশ্রম করে এই দুই পক্ষকে একত্র করেছি এবং তাদেরকে এই বিষয়ে ঐক্যমতে তারা পৌঁছেছে যে তারা যুদ্ধ করবে না, যুদ্ধবিরতিতে পৌঁছেছে। প্রথম ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। তারপরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সেটাকে সত্যায়ন করেন এবং তিনি বলেন যে হ্যাঁ, আমরা ভারতের সাথে এই মুহূর্তে তাৎক্ষণিকভাবে কার্যকর হবে এরকম যুদ্ধবিরতিতে পৌঁছেছি। তারপরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্র সচিবও জানান যে তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এই হলো একেবারে ব্রেকিং খবর যে ভারত এবং পাকিস্তান সীমান্তে যে যুদ্ধ চলছিল সেখানে বিরতি নিয়ে আসছে এবং তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন এবং কখন কিভাবে হলো? দেখুন, যখন আজকে ভোর রাতে পাকিস্তান আক্রমণ করলো ভারতে এবং ভারত পাল্টা আক্রমণ করলো বা ভারত আগে আক্রমণ করলো পাকিস্তান পরে আক্রমণ করলো, যাই হোক, পাকিস্তান আজকে ঘোষণা দিল যে সে একটা অভিযান চালাচ্ছে, যেটার নাম দিয়েছিল সে লৌহ প্রাচীর। লৌহ প্রাচীর যুদ্ধ অভিযান চালাচ্ছে পাকিস্তান ভারতে, ভারতের বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছিল। সেই ঘটনার পরপরই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইঙ্গিত দিয়েছিলাম যে এরপরে পাকিস্তান ভারতের যুদ্ধ প্রশমিত হবে, আর উত্তেজনা বাড়বে না, উত্তেজনা কমবে, হয়তোবা দুই দেশের সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা উত্তেজনা ছড়াবে। এখন তার মোটামুটি 2-3 ঘন্টা পরেই এই ঘোষণা আসলো। কেন আমরা সেটা বলেছিলাম বা কিভাবে এই যুদ্ধবিরতিতে আসলো? দেখুন, যদি আমি এভাবে বলি তাহলে অনেক পাকিস্তান প্রেমীদেরই হয়তো কষ্ট লাগতে পারে। পাকিস্তান আজকে সকালে যে বা ভোর রাতে যে আক্রমণটি ভারতে করলো বা যে অভিযানটি চালালো, সেই অভিযান চালানোর আগেই মোটামুটি নিশ্চিত যে যুদ্ধবিরতি হচ্ছে। উভয় পক্ষ সেই অভিযান চালানোর আগেই সিদ্ধান্ত নিয়েছে যে তারা যুদ্ধবিরতিতে পৌঁছছে। কিভাবে? দেখুন, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে গত 2 দিন ধরে যোগাযোগ করছেন আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী এবং সৌদির পররাষ্ট্রমন্ত্রী। একই সাথে পাকিস্তান বলছে যে তুরস্ক এর সাথে যোগাযোগ করছে। তুরস্ক, সৌদি আরব, আমেরিকা, তিনটি দেশ ব্যাপকভাবে এই দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে এবং সরকার প্রধানদের সাথে যোগাযোগ করে। যোগাযোগের পরে তারা চেষ্টা করে যে যুদ্ধবিরতি হোক। এখন ভারত যেহেতু পাকিস্তানে আক্রমণ করেছে, পাকিস্তান তখন বলেছে যে আমরা আক্রমণ করছি না, আমরা পাল্টা আক্রমণ করছি না, আমরা নিজেদেরকে রক্ষা করছি এবং নিজেদেরকে রক্ষার ক্ষেত্রে ভারতের 5টা যুদ্ধ বিমান ধ্বংস করেছি, আমরা আমাদের আক্রমণটি করবো। আমি তখনও লাইভে বলেছিলাম যে পাকিস্তান আক্রমণটি করতে হবে, তার আক্রমণ তার করতেই হবে, তার পাল্টা আক্রমণ করতেই হবে। এটা করা মানে হচ্ছে তার প্রেস্টিজের ব্যাপার। এখন এই ভারত এবং পাকিস্তানকে যখন এই তিন দেশ একত্র করে বলল যে তোমরা যুদ্ধবিরতিতে আসো, তখন স্বাভাবিকভাবে পাকিস্তান বলল যে আমার পাল্টা আক্রমণ করাই লাগবে, কিছু করার নাই। তো ঠিক আছে, তোমার পাল্টা আক্রমণ করতে হবে, তুমি পাল্টা আক্রমণ করো। এখন ভারতের কথা হচ্ছে পাল্টা আক্রমণ করলে আমারও তো সেখানে জবাব দিতে হবে, যেহেতু পাকিস্তানে আমি যখন আক্রমণ করেছি পাকিস্তান জবাব দিচ্ছে, ঠিক আছে তোমরা পাল্টা আক্রমণ করো, জবাব দাও। পাকিস্তান তখন এই পাল্টা আক্রমণকে সে যে বলছে যে আমি আমার সময় মতো, আমার ইচ্ছা মতো, আমার চাহিদা অনুযায়ী আমি আক্রমণটা করব, পাকিস্তান সেই আক্রমণটা আজকে ভোর রাতে করলো। এবং দেখেন সেই ভোর রাতে আক্রমণের ক্ষেত্রে তার সাপোর্টকে, তার ইমেজকে রক্ষা করার জন্য যা যা করা দরকার, সেই ফজরের নামাজের পরে তারপরে হচ্ছে তাকবির টাকবির দিয়ে ব্যাপক পরিমাণে সে আক্রমণ করলো। আক্রমণ করার পরপরই পাকিস্তান কি বলল যে এখন বল হচ্ছে ভারতের কোর্টে, ভারত যদি এরপরে আক্রমণটা করে তাহলে আমরা আবার আক্রমণ করবো, আর যদি ভারত আক্রমণ না করে আমরা আর আক্রমণ করবো। অর্থাৎ পাকিস্তান বলে দিল যে এইটা শেষ, আমি এই পর্যন্ত। আবার ভারতও সেই আক্রমণের পরে বলল যে ঠিক আছে, আসলে এরপরে যদি আমার উপরে কোনো ধরনের আক্রমণ আসে তাহলে আমি সেটাকে যুদ্ধের সামিল মনে করবো, আর যদি আক্রমণ না আসে তাহলে, তার মানে হচ্ছে দুই পক্ষ মোটামুটি এই পাকিস্তানের হামলার পরপরই বলে দিল যে আমরা আসলে আক্রমণ চাই। তখন আমরা বললাম যে দুই পক্ষ মোটামুটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এবং এখন ট্রাম্প এবং ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী যেটা বলছে যে গত 48 ঘন্টায়, ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী বলছে গত 48 ঘন্টায় আমরা এই দুই দেশের সাথে আলোচনা করে এই ফাইনাল সিদ্ধান্তে এসেছি। আর ট্রাম্প বলছে যে আমরা গত সারা রাত সজাগ থেকে এই দুই পক্ষের সাথে আলোচনা করে মিলিয়ে মিটিয়ে তারপরে হচ্ছে একটা সিদ্ধান্ত আসছি। তার মানে কি? তার মানে হচ্ছে এই সিদ্ধান্ত মোটামুটি আগে থেকেই ফাইনাল, তারা সিদ্ধান্তে পৌঁছে গেছে। এরপরে হচ্ছে পাকিস্তানের যেহেতু আক্রমণটা করা দরকার, আক্রমণটা করেছে এবং এই পরবর্তীতে এই সিদ্ধান্ত তারা ঘোষণা দিয়েছে এবং ঘোষণাটা ওইভাবেই দিয়েছে যে ঠিক আছে আমি দেবো না। এখন কে দেবে ঘোষণাটা? পাকিস্তান দিলে তখন পাকিস্তানের পক্ষ থেকে পাকিস্তান আগে ঘোষণা দিয়েছে, ভারত দিলে ভারত, সুতরাং আমেরিকা ঘোষণা দিয়েছে। এখন এই যুদ্ধ যে বড় ধরনের যুদ্ধে যাবে না, এটা যে দুই দেশের প্রেস্টিজ এবং দুই দেশের সরকার এবং সামরিক বাহিনীর কিছু কিছু জিনিস পাওয়ার, কিছু কিছু জিনিস মানে আদায় করার যুদ্ধ ছিল এটা। শুরুর দিক থেকে আমরা এটা বলে আসছি ওরকম ভাবেই। এখন সেই যে শুরুর দিক থেকে বলে আসছে কি কি পেয়েছে, যেমন ভারত পেয়েছে তার একদিক থেকে প্রেস্টিজ, যে ঠিক আছে আমি যুদ্ধের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছি। এখন বলতে পারেন যে ভারতের 5টা বিমান ধ্বংস হয়েছে, এটা নিয়ে ভারত কিভাবে প্রেস্টিজ। দেখুন, এই যুদ্ধ শুরু করার আগে কিন্তু ভারত তার মিডিয়াকে, মানে সরকার বিরোধী মিডিয়াকে মোটামুটি হচ্ছে একেবারে চোখ কান বন্ধ করে তারপর বলছে আমি যেটা বলবো সেটাই ছাড়তে হবে, এবং সাধারণ মানুষ, বেশিরভাগ মানুষই এই জিনিসটাকে ভারত সরকার যেভাবে বলছে সেইভাবে। সুতরাং ভারত সরকার মানুষকে এভাবেই তৈরি করছে যে পাকিস্তান যদি বলে 5টা বিমান বিধ্বস্ত হয়েছে, এটা বিশ্বাস করার কিছু নাই, এবং ভারতের বেশিরভাগ মানুষ যারা সরকারকে সাপোর্ট দেয় তারা এটাকে ওইভাবেই বিশ্বাস করে যে না, পাকিস্তান একটা বিমানও ধ্বংস করতে পারেনি, 2-3টা বিমান বিধ্বস্ত হয়েছে, এটা যুদ্ধের সময় হতেই পারে, এরকম একটা খবর। এক। দ্বিতীয় হচ্ছে ভারত আসলে এখানে এই যুদ্ধবিরতিতে আমার কাছে যেটা মনে হয়, ভারত আসলে চেয়েছিল যে এরকম একটা যুদ্ধ শুরু করার পরে ভারতকে আমেরিকা এবং ইসরায়েল সাপোর্ট দিবে। ইসরায়েল সাপোর্ট দিয়েছে, কিন্তু আমেরিকা সাপোর্ট দেয়নি। ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য সফরের সময় কিন্তু সে বলেছে মধ্যপ্রাচ্য সফর করবে আর কয়েকদিন পরে, সেখানে সে ইসরায়েলকে সেই সফর থেকে বাদ দিয়েছে যে না, আমি ইসরায়েলে যাব না, আমি ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে দেখা করব না, অর্থাৎ ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে না ওইভাবে। তারপরে এই যে ইসরায়েল ভারতকে যেভাবে সাপোর্ট দিচ্ছে, সেই সাপোর্টে অন্য কোনো ইউরোপের দেশ নাই। যেমন ধরুন ফ্রান্সের যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে বা ধ্বংস হয়েছে বা যাই হোক, ফ্রান্স বলে না যে আমি ভারতের পক্ষে একবার সবকিছু নিয়ে দাঁড়িয়েছি, ইউরোপের কোনো দেশ বলে নাই, আমেরিকা বলে নাই যে আমি ভারতের পক্ষে দাঁড়িয়েছি, ইসরায়েল বলছে, শুধুমাত্র ইসরায়েল। এখন এই জন্য এই ক্ষেত্রে ভারতের এই যুদ্ধ চালিয়ে যাওয়ার কোনো ইচ্ছা নাই বোঝা যাচ্ছে। এরপরে পাকিস্তানের পক্ষ থেকে, পাকিস্তান কেন এই যুদ্ধটাকে হচ্ছে মানে প্রেস্টিজের দিক থেকে শুধুমাত্র না, পাকিস্তান সেনাবাহিনীর গরম ডলার দরকার, গরম টাকা দরকার। পাকিস্তান সেনাবাহিনী বহুদিন ধরে আমেরিকা থেকে গরম ডলার, গরম টাকা পায় না। আমরা আজকে আমার যাদের সাথে আমার একটা স্টাডি গ্রুপ আছে, ওদেরকেও আজকে এই কথাই বলতেছিলাম যে পাকিস্তানের সেনাবাহিনীর গরম ডলার দরকার, তাদের গরম ডলার আমেরিকা বহুদিন ধরে আটকায় রাখছে, দিচ্ছে না বেশি একটা। এখন সেই গরম ডলার যে কোনো মানে গরম টাকা যে কোনো না যে কোনো ভাবে তারা আনতে হবে। একটা যুদ্ধ চালানো মানে হচ্ছে সরকারের কাছ থেকে ভালো মানের একটা বাজেট পাওয়া, বাইরে থেকে ইয়ে পাওয়া। এখন পাকিস্তান সেই ক্ষেত্রে চীনের একেবারে কাছাকাছি যেন চলে না যায় সেই দিক থেকে দেখা গেল যে আমেরিকা পাকিস্তানকে কিছুটা এখন ছাড় দিবে। অলরেডি গতকালকে না যেন গত পরশু আপনারা হয়তো দেখবেন যে এই যুদ্ধের মধ্যেই আইএমএফ কিন্তু পাকিস্তানে $2 বিলিয়ন একটা ছাড় দিয়েছে, যে $2 বিলিয়ন কিস্তির টাকা সে দিবে। তো এই দিক থেকে এই যে মানে প্রেস্টিজের বাইরে যে দুই দেশের পাওয়া, এই পাওয়াগুলো তারা অর্জন করার চেষ্টা করছে। এখন এখানে একটা প্রশ্ন আসে যে কাশ্মীরে যে হামলাটি হলো, সেই হামলার পরে কি ভারতের চুপ থাকা উচিত ছিল না? ভারত চুপ থাকবে কেমন? এটা যে কোনো দেশে এরকম একটা হামলা হওয়ার পরে সেই হামলার মূল হোতাদের খুঁজে সেখানে আক্রমণ করবে। এখন ভারতের জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে এরকম একটা হামলা হলেই চোখ বন্ধ করে বলে দিবে যে পাকিস্তানে হামলা করছে, বা পাকিস্তানে থাকা এই যে সমস্ত সশস্ত্র গ্রুপ আছে যারা বিভিন্ন সময় হামলা করে, হামলা স্বীকার করে, তাদের উপরে আক্রমণ করে, এটা ভারত বলে দিয়ে আক্রমণটা করতে পারে খুব সহজে। এখন ওই আক্রমণ যদি পাকিস্তানের মধ্যে হয়, ধরেন ভারত শাসিত কাশ্মীরে হলে হয়তো পাকিস্তান এইভাবে এটার পাল্টা আক্রমণটা করতো না, কিন্তু পাকিস্তানের মধ্যে যদি হয় তখন পাকিস্তানের পাল্টা আক্রমণ করতে হবে। আর এই পাল্টা আক্রমণ করার ক্ষেত্রে সবসময় এই দুই দেশ যেটা দেখে সেটা হচ্ছে সরকারের স্বার্থটা কি। পাকিস্তানের শুরুর দিকে বলেছি যে পাকিস্তানের সরকার হচ্ছে বর্তমানে হচ্ছে খুবই কম, জনগণের সাপোর্ট নাই বললেই চলে, এরকম একটা সরকার। সেখানে সে জনগণের সাপোর্ট পাচ্ছে, সেনাবাহিনীকে সে ঐক্যবদ্ধ করছে, সেনাবাহিনী সেখান থেকে ভালো ধরনের একটা সুযোগ পাচ্ছে। সবকিছু মিলে আসলে দুই দেশের রাষ্ট্রের জন্য হচ্ছে উইন উইন সিচুয়েশন। মাঝখানে কি হলো, কিছু মানুষ মারা গেল, এটা হলো ব্যাপার। এবং এই যুদ্ধ যে দীর্ঘায়িত হবে না, এটার অনেকগুলো কারণ ছিল। সেই কারণগুলো আমরা এর আগে অনেকবার ব্যাখ্যা করছি যে এই যুদ্ধ যে দীর্ঘায়িত করে কার লাভ, পাকিস্তানের লাভ, ভারতের লাভ, কার লাভ? আসলে দুই দেশের কারোই লাভ নেই। কারণ যুদ্ধ দীর্ঘায়িত করে হয়তো আপনি ব্যাপক পরিমাণে রাজনৈতিক স্বার্থ হাসিল করবেন অথবা অর্থনৈতিক স্বার্থ হাসিল করবেন, সেটা কোনো দেশ থেকে আসতেছে না, বাইরে কোথাও থেকে আসতেছে না সেই সাপোর্ট। হ্যাঁ, ভারত এটা নিয়ে হয়তো তার রাজনৈতিকভাবে ইয়া করার চেষ্টা করবে যে ভারতের নির্বাচন আগামীতে সামনে নির্বাচন আছে, সেটা নিয়ে সে রাজনৈতিকভাবে কাজ করার চেষ্টা করবে। পাকিস্তানের সরকার এটা নিয়ে ব্যাপকভাবে 2-3 বছর তার রাজনৈতিক মাঠে এটাকে ব্যবহার করার চেষ্টা করবে। দেখো ভারতের বিরুদ্ধে একদিনে হচ্ছে 5টা যুদ্ধ বিমান আমরা ধ্বংস করেছি, ভারতের পাইলটকে গ্রেফতার করেছি, এটা সেটা অনেক কিছু। এখন আসল কথা হচ্ছে যে চুক্তি হলো, চুক্তির শর্তগুলো কি, কি কি থাকতে পারে এই শর্তে আমি এখনো পর্যন্ত জানি না কি কি থাকতে পারে এই শর্তে, কিন্তু এই শর্তে আমার কাছে যেটা মনে হয় পানি চুক্তি থাকবে। এক নম্বর হচ্ছে পানি চুক্তি থাকবে। দ্বিতীয় হচ্ছে ভারতের মধ্যে বিশেষ করে ভারত শাসিত কাশ্মীরে কোনো ধরনের সশস্ত্র গ্রুপকে পাকিস্তান সাপোর্ট দিবে না, এই বিষয় নিয়ে ভারতকে আবারও নতুন করে হয়তো একটা নিশ্চয়তা দেওয়ার চেষ্টা করবে বা নিশ্চয়তা দিবে পাকিস্তান। এরপরে এখানে সবচেয়ে বড় আরেকটা বিষয় হচ্ছে যে আমেরিকা এই দুই দেশ থেকে কি স্বার্থ চাইবে। আমেরিকা যেটা চাইবে, যে ট্রাম্প বলল যে আমি হচ্ছে দুই দেশের সারা রাত সজাগ থেকে আমি আমার ভাইস প্রেসিডেন্ট, আমার পররাষ্ট্রমন্ত্রী সবাই সারা রাত সজাগ থেকে এই দুই দেশের সাথে মিলিয়ে দিয়েছি, বিশাল একটা কাজ করেছি। কেন? স্বার্থটা কি? স্বার্থটা হচ্ছে এই দুই দেশকে সে চীন থেকে দূরে সরাতে চাইবে। কিন্তু পাকিস্তান চীন থেকে কতটা দূরে সরে যাবে, যেখানে পাকিস্তান এই যুদ্ধে সবচেয়ে বেশি ওপেনলি বলছে যে চীনের সাপোর্ট পেয়েছে সে, চীনের যুদ্ধ বিমান দিয়ে, চীনের মিসাইল দিয়ে সে ভারতের যুদ্ধ বিমানকে ভূপাতিত করেছে। তারপরে তুরস্কের কথা তো পাকিস্তান বারবারই বলছে। সুতরাং এই দিক থেকে এখনো পর্যন্ত যেহেতু এটা ব্রেকিং খবর, এর মধ্যে খুব সিরিয়াস কোনো মানে বিস্তারিত এখনো পর্যন্ত পুরোপুরি জানি না, যে কারণে এই মুহূর্তে বিস্তারিত আর বলতে চাচ্ছি না। জাস্ট হচ্ছে ব্রেকিং নিউজটা দিয়ে আপনাদের সাথে এই কথা এখানেই আজকে শেষ করছি। পরবর্তীতে আবার কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই যুদ্ধে চীনের কি ভূমিকা ছিল? চীন তো পাকিস্তানের পক্ষে ছিল, চীন তুরস্ক পাকিস্তানের পক্ষে ছিল, এটা পাকিস্তান বারবার স্পষ্ট করেছে। আর একটা প্রশ্ন আপনাদের কাছ থেকে আসবে, সেটাও একটু বলে রাখি যে এই যুদ্ধে কে জিতলো? এখন কে জিতলো যুদ্ধে আসলে এই ধরনের যুদ্ধে আসলে কাউকে সরাসরি আপনি জিতানোর কথা বলতে পারবেন না। যেটা বললাম যে দুই দেশের সরকার বিভিন্নভাবে তাদের পক্ষে হচ্ছে এইগুলো নিয়ে প্রোপাগান্ডা চালাবে, সাধারণ মানুষ মারা গেল। তবে ওভারঅল যদি বলা হয়, ভারত যেভাবে 14-15 দিন প্রস্তুতি নিয়ে তারপরে হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে একটা আক্রমণ চালালো, সেখানে যদি 5টা যুদ্ধ বিমান সত্যি ধ্বংস হয়, এটা ভারতের জন্য বিশাল একটা মানে দুর্বল পয়েন্ট সামনে নিয়ে আসবে বলা যায়, বা দুর্বল পয়েন্ট এগুলো নিয়ে ভারতের ভাবতে হবে। আর আজকে যে পাকিস্তানের পাল্টা আক্রমণটা, এটাকে আমি মনে করি যে এটা হচ্ছে যোগসাজশে একটা পাল্টা আক্রমণ, আগে থেকে জানানো বা জানা একটা পাল্টা আক্রমণ, যে কারণে এটা নিয়ে আসলে বলার তেমন কিছু নেই। কিন্তু আসল জিনিস হচ্ছে ভারত যে আক্রমণটা করলো, সেই আক্রমণে পাকিস্তান যথেষ্ট পরিমাণে তার, আমার কাছে মনে হয় যে খুব হাঁকডাক না দিয়ে সিরিয়াসলি সেটাকে প্রতিহত করেছে এবং সেই ক্ষেত্রে হয়তোবা কিছু সফিস্টিকেটেড অস্ত্র ব্যবহার করেছে, যেটা আমরা জানি না বা এখনো পর্যন্ত স্পষ্ট আসে না। এবং সেই ক্ষেত্রে বড় ব্যাপার হচ্ছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।